তো দেখো বন্ধুরা, ইষ্টভীতি করে তারপরে যে বাইরে বেরিয়েছি, তো দেখলাম আকাশটা মেঘলা মেঘলা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আগে এই সময় পুজোর সময় কত কুয়াশা পড়তো, এখন সেই দিনকাল সব পাল্টে গেছে।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এখন বাজে 8:30। তো vlog with sumitra নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকেই আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো আজকে সোমবার, এখনও জল খাইনি আর বাসি কাজ সব সারা হয়ে গেছে। রান্নাঘরে যাব, মেয়ে বই পড়ছে। তো বন্ধুরা চলো যাই। দেখো বন্ধুরা, 8টা এখন বেজে গেছে, 8:35। তো চলো তো যাই রান্নাঘরে, চা করব, জল খাবো, রান্না চাপাবো, মেয়েকে টিফিন দেবো। তো দেখো চলে এলাম। আর আকাশটা কেমন মেঘলা মেঘলা আজকে। তো দেখো যে চিয়া সিড ভিজিয়েছিলাম, গুলিয়ে নিই, তো খেয়ে নেবো মেয়ে আর আমি। প্রতিদিন খাই না, একদিন বাদে বাদে ভিজাই। তো ওরটা ওকে দিয়ে আসি।
তো দেখো মেয়েকে জল দিয়ে দিলাম চিয়া সিড, তারপরে আমিও খেয়ে নিয়ে যে চলে এসেছি রান্নাঘরে, ভাত চাপিয়ে দেবো। তো এই যে হাঁড়িতে জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো ওই উনানে ভাত চাপিয়ে দিলাম, আর এই যে চাটা করে নিয়েছি, খেয়ে নেব। তো আজকে একটু চায়ের সঙ্গে মুড়ি খাবো, সাধারণত খাই না, তো একটু তেল নিয়ে মেখে নিয়েছি, প্লেন মুড়ি খাবো।
তো বুদ্ধি করে কাজ করলে সময় অনেক বেঁচে যায়। তো ডাল চাপিয়ে দিয়ে চাটা খেয়ে নিলাম, ততক্ষণে ডালটা আমার সেদ্ধ হয়ে গেল। তো এই যে এসে ঘুটে তারপরে এই যে টমেটো, লবণ, হলুদ সব দিয়ে দেবো, ফুটবে, তারপরে ফোড়ন দেবো।
তো দেখো বন্ধুরা, উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে চচ্চড়ি করব পোস্ত সর্ষে দিয়ে।
তো উচ্ছে চচ্চড়ি চাপানোর জন্য যে কড়াইতে তেল দিয়ে দিলাম, ফোড়নে দিলাম আদা, শুকনো লঙ্কা আর কালো জিরে। তারপরে উচ্ছেটা দিয়ে দেবো, লবণ হলুদ দিয়ে একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিয়ে পরে পোস্ত আর সর্ষে বেটে দিয়ে দেবো। তো দুটো উনুনে দুটো কড়াই চাপিয়েছি, ওইদিকে পোস্ত সর্ষে ইয়েটা হচ্ছে উচ্ছে, আর এইদিকে দেখো সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা ফোড়ন দিয়ে নিলাম। তো নামিয়ে নিয়েছি ডাল। তো এই যে এখন এই যে সর্ষে আর পোস্ত বাটতে বসেছি।
তো বন্ধুরা দেখো রান্না করলাম এই যে পুঁই শাক আলু দিয়ে ভাজা, ডাল, টমেটোর ডাল, আর এখানে এই যে উচ্ছে চচ্চড়ি পোস্ত বাটা সর্ষে বাটা দিয়ে। তো মা মেয়ের এই আজকে রান্না।
তো রান্না কমপ্লিট করে এখন এই যে বেসিনের বাসনগুলো সব ধুয়ে নেব। আর দেখো দুটো কড়াই বেরিয়েছে, সব পরিষ্কার করে ধুয়ে গ্যাস ওভেন মুছে নেব। তো আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে ফুল ওয়াচ করে ভিডিও দেখো, কমেন্ট করো আর একটা লাইক দিও। ভিডিও দেখার প্রথমেই লাইক দিও বন্ধুরা, তোমরা লাইক দিতে ভুলে যাও, তোমাদের একটা লাইকে আমি অনেক দূর এগোতে পারবো।
তো বন্ধুরা মোটামুটি সব কাজ হয়ে গেল। মাসি এসছে, আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেল। মাসি এসে জামা কাপড় কেচে ঘর টর মুছে দিয়ে গেল। এখন আমি চান করে নেব। কালকে তো ভাসমল নিয়েছি মাথায়, আজকে একটু শ্যাম্পু করে নেব, তারপরে চান টান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া। এখন বাজে 11:45।
তো দেখো আজকে কত ফুল, শিউলি ফুল ওই বড় ভাগ্নের মেয়েটা দিয়ে গেছে। হ্যাঁ, তো ওই যে চান করে এসেছি, এখন এই যে ঠাকুরকে ফুল দিয়ে দিচ্ছি, পুজো দিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, তো চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। মাথায় একটু শ্যাম্পু করেছি, ওর জন্য দেরি হয়েছে। তো এখন বাজে 1:10, তো খেয়ে নেব। তো খেয়ে নেই বন্ধুরা। আর আকাশের ভাব তেমন ভালো না, মেঘলা মেঘলা, বৃষ্টি হবে কিনা কে জানে। তো খেয়ে নেই বন্ধুরা। আর মাসি তো মুছে ঠুছে চলে গেছে জামা কাপড় কেচে। তো দেখো বন্ধুরা খেতে বসে গেছি। তো এই যে উচ্ছের চচ্চড়ি, আর দেখো আলু দিয়ে পুঁই শাক ভেজেছি, শাক তো নেই বেশি ডাঁটা। আর এই দেখো ডাল, টমেটো ডাল করেছি। তো বন্ধুরা ছাদে থেকে জামাগুলো নিয়ে আসি, মেঘ মেঘ করছে, একটু রেস্ট নিলে তখন যদি আবার বৃষ্টি আসে ভিজে যায় সব।
তো নিয়ে চলে এলাম, জামা কাপড় কিছু নিয়ে এলাম, আবার কিছু ভিজা রয়েছে রেখে এলাম। তো এখন একটু রেস্ট নেবো বন্ধুরা, আবার পরে আসছি। দেখো বন্ধুরা রেডি হয়েছি, এখন বাজে 5টা। তো মেয়েকে নিয়ে টিউশনিতে যাব, তো ওইখানে বসে থেকে নিয়ে চলে আসবো। তোমাদের দাদা ভাই আসেনি, কালকে আসবে নাকি বলছে। তো বন্ধুরা আসি এখন।
এই প্যান্ডেলটা আমাদের পাড়ার, তো যাচ্ছি তাই একটু ভিডিও করলাম। তো এখনও ঠাকুর আসেনি। তারপরে তো এই যে মেয়েকে চলে এসেছি, মেয়েকে নিয়ে টিউশনিতে দিয়ে দিয়েছি। আর এখানে যে বসে আছি, তো ভাবলাম একটু ভিডিও করি। তো এই যে দেখো মেলা বসেছে, অনেকদিন আগের ব্লকে দেখিয়েছিলাম যে এখানে মেলা বসবে, তো আজকের থেকে শুরু হলো। এখানে গান বাজছিল বন্ধুরা, আমি আর সাউন্ড রাখতে পারিনি, মিউট করে দিয়েছি। তো এই দেখো এটাকে কি বলে জানি না, আর এটা তো নাগরদোলা। আর দেখো ওই যে ওইখানে ট্রেন চলছে। তো এখন অন্ধকার হয়ে গেছে, এখনও ছুটি হয়নি মেয়ের, আর একটু বাকি আছে, তারপরে নিয়ে চলে যাব।
দেখো বন্ধুরা চলে এসেছি ঘরে। তো মেয়েকে নিয়ে ঘরে চলে এলাম। এখন এই শাড়ি চেঞ্জ করে হাত মুখে জল দিয়ে ধূপ ধরাবো, প্রদীপ ধরাবো। এখন বাজে 7:30, ওখানে বসে থেকে নিয়ে এলাম। তো বন্ধুরা ইয়ে করে নেই, ধূপ ধরাবো, হাত মুখ ধুয়ে নেই। ওই মেয়ে টিউশনের এখানে একটা মেলা বসেছে, তো গিয়েছিলাম। মেয়ে বলছে আমি ঢুকবো, অল্প একটু ঢুকে বেশি দেরি করিনি। তো দুটো Mathura cake নিয়ে এসেছি, তো এটা খেয়ে নিয়ে তারপরে ভাত চাপাবো।
ও ফুলকপির কষা করব। তো এই যে দেখো ফুলকপিটা গরম জলে ভাপিয়ে নিয়ে এই যে ভেজে নিচ্ছি, তুলে নেব এখন।
তো এই যে এখন রান্না চাপিয়ে দিলাম, ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে, তারপরে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো জলে গুলিয়ে একটু হিং দিয়েছি, দিয়ে দিলাম। এই যে লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। তো ভালো করে কষিয়ে নেব যাতে যতক্ষণ তেল না মশলা থেকে ছাড়ে। তো এই যে হলুদ দিয়ে দিলাম। তো আলু ভালো করে কষিয়ে নিয়ে যে ফুলকপিটাও দিয়ে দিলাম। আর টমেটোর প্রথম দিতে ভুলে গেছি বন্ধুরা, তোমরা প্রথমেই দিয়ে দিও। তো এই যে এখন টমেটোর দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দেবো অল্প একটু। তো ফুলকপি আলু সুসিদ্ধ হয়ে গেছে। এখন এই যে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব, হয়ে যাবে আমার ফুলকপি কষা। এই যে নামিয়ে নিলাম ফুলকপি কষাটা। খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছিল। আমি পরের দিন তো ভয়েস দিচ্ছি।
বন্ধুরা এখন করলাম ফুলকপি কষা। আর এই দেখো সকালের উচ্ছে ইয়ে রয়েছে, যে শাক ভাজা ডাটাগুলো রয়েছে, আর এই যে দেখো ডাল। দুজন মানুষের আর কি লাগে বলো, মা মেয়ে খাবো, তাও এগুলোই বেশি হয়ে যাবে। আর এখান তো ভাত আছেই।
তো মা মেয়ে যে খেতে বসে গেছি। তো দেখো বন্ধুরা কত তরকারি।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে 10টা 15। তো ব্লগটা শেষ করব। মেয়ে আর আমি খেয়ে নিলাম, দেরি করলাম না, খিদে পেয়েছে খেয়ে নিয়েছি। তো বাসন কাসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার করে দিলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.